ফেলে দেওয়া আলুর বস্তা দিয়ে আজকে আমি খুব সুন্দর একটা পাপোশ বানিয়ে দেখাবো। বাচ্চা থেকে বড় সবাই বানাতে পারবে। তাহলে দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই আমি এরকম একটা খারাপ আলুর বস্তা নিয়ে নিয়েছি। এটা কিন্তু কোনো কাজেই লাগবে না, ফেলে দিতে হবে। তাই জন্য ভাবলাম ফেলে না দিয়ে যদি কিছু করা যায়, আর ভাবা মাত্রই কাজ। তারপর বসে পড়লাম বানাতে। আর ভাবলাম তোমাদের সাথে তো সবই শেয়ার করি, তাহলে এটাও শেয়ার করি। আর এর আগে যে কটা আলুর বস্তার ভিডিও দিয়েছি তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আলুর বস্তাটাকে আমি দুপাশে যে ডিজাইন থাকে সেই ডিজাইনটা মাঝে দিয়ে এরকম করে নিলাম। এরপর আমি ভাঁজ করে নেব। তোমরা চাইলে পুরো আলুর বস্তাটা দিয়েও পাপোশ বানাতে পারো। আমি কিন্তু পুরো আলুর বস্তাটা দেব না, কারণ আমি আরও একটা পাপোশ বানাবো। এরকম করে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। এদিক ওদিক হলে কিন্তু পরে কাটার পরে এবড়ো খেবড়ো হয়ে যাবে। তো আমি এই যে কেটে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। বস্তা তো ভালো করে কাটা হয়ে গেছে। এরপরে আমি আমার কাছে কিছু কাটা কাপড় ছিল, সেই কাপড়গুলোই নিয়ে নিয়েছি আর এইরকম করে কেটে নিয়েছি। আর দু সাইডে একটু সেলাইও করে দিয়েছি। তোমরা চাইলে সেলাই না করলেও মোমবাতি দিয়ে দু সাইডে পুড়িয়ে নিতে পারো, তাহলে আর সুতো খুলে আসবে না। আর যদি চাও এর থেকে চওড়া করতে, তবুও সেটাও করতে পারো, খারাপ লাগবে না। তবে এর থেকে সরু করলে খুলে খুলে আসবে বস্তা থেকে। তারপরে আমি সুতোর সাহায্যে সেলাই করে নেব। আর তোমাদেরকে বলে দেই, এই পাপোশটা বানাতে আমার কিন্তু এক টাকাও খরচা পড়েনি, কারণ বস্তাটাও তো ফেলে দিতে হতো, সেটাকেও আমি কাজে লাগিয়েছি। আর এটাতে টাকা লাগেনি। আর এই যে কাপড়টা নিয়েছি এটাতেও টাকা লাগেনি। কাটা কাপড় কোনো কাজে আসতো না, সেটাই আমি জয়েন্ট করে করে চারিদিকে লাগিয়ে দিয়েছি। আর এই যে সুতো, একটুখানি সুতো লেগেছে, সেটা হয়তো পঞ্চাশ পয়সাও হবে না, সেই জন্যই বললাম এক টাকাও খরচা পড়েনি। তোমরাও কিন্তু এইভাবে বিনা পয়সায় বাড়িতে বানিয়ে নিতে পারো। তো চলো লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখো। এই যে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। আর এই সেলাইটা কিন্তু একটু ভালো করেই করতে হবে, কারণ এটা তো আর কাপড় নয়, এটা হচ্ছে বস্তা, তাও আবার আলুর বস্তা। আর আলুর বস্তা সকলেই জানো কেমন হয়, একটু ঝ্যালকা টাইপের হয়, মানে খোলা খোলা টাইপের হয়, সেজন্য খুব সুন্দর করে কোনাগুলো মুড়ে নিতে হবে। তো চলো কোনাগুলো মুড়ে তারপরে আসছি তোমাদের সামনে। ও হ্যাঁ, আর একটা কথা, আমার চ্যানেলে তোমরা এইরকম অনেক ধরনের পাপোশের ভিডিও পেয়ে যাবে।
আলুর বস্তা ছাড়াও পুরনো শাড়ি দিয়ে, পুরনো জিন্সের প্যান্ট দিয়ে, পুরনো চটের বস্তা দিয়ে, আর তাছাড়াও কুরুশ কাটা দিয়ে, কুরুশ কাটা ছাড়া, উল কাটা দিয়ে সমস্ত রকমের কাজ কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। তোমাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলে একবার ঘুরে আসার জন্য। তো পুরোটা আমার এই যে সেলাই করা হয়ে গেছে, পুরোটা কিন্তু আমি কোনাগুলো মুড়ে নিয়েছি। আর তোমরা কোনাগুলো মোড়ার সময়ও নিচে কাপড় দিয়ে নিতে পারো, মানে পাপোশের নিচে কাপড় দিয়ে নিতে পারো। আমি কাপড় এখন দেইনি, পরে ঠিক লাগিয়ে দেব। আর যখন কাপড়টা লাগাবে তখন কিন্তু এক্সট্রা করে আর কোনা লাগানোর জন্য কাপড় লাগাতে হবে না, সেই একটা কাপড় দিয়েই কোনাগুলোও মোড়া যায়। কাপড়টা শুধু এই কাটা বস্তার যে সাইজ তার থেকে একটু বড় করে নেবে চারদিকেই, তাহলেই কিন্তু কোনাগুলো একসাথে মোড়া হয়ে যাবে। তারপরে আমি এই যে এরকম করে পিস করে কেটে নিয়েছি কাপড়, আর দু সাইডে কিন্তু সেলাই করে নেব, কারণ দু সাইডে সেলাই না করলে সুতো বেরিয়ে আসে। পুড়িয়েও নিতে পারো, অসুবিধা নেই। এরপরে আমি সেলাই করে নেব। তোমরা দু সাইড দিয়েও সেলাই করতে পারো, আমি মাঝ বরাবর সেলাই করে নিচ্ছি। আর এই পাপোশটা বানাতে এতটাই কম সময় লাগে বলার মতো না, আধ ঘন্টাতেই একটা পাপোশ রেডি হয়ে যায়। পুরোটা আমি সেলাই করে নেব, আর এই কোনাটাও আমি সেলাই করে নেব। দুটো কোনাই আমি সেলাই করে নিয়েছি। এরপরে আমি আরও যে কাটা কাপড় ছিল আমার কাছে সেগুলোকেও আমি কাজে লাগানোর জন্য এই ফুলগুলো কেটে নিয়েছি। এটা কিন্তু সিল্কের শাড়ি থেকে কাটা, তোমরা যে কোনো শাড়ি থেকে ছোটো ছোটো ফুল থাকলে কেটে নেবে। তো তারপরে আমি এরকম করে সাজিয়ে নিচ্ছি, আর এরকম করে সাজিয়ে নেওয়ার পরে পরেই কিন্তু আমি সেলাই করব। এখনই কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তো সব কটা ফুল আমি সাজিয়ে নেব আর পরে আমি সেলাই করে নেব। আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে প্রত্যেকটা ফুল আমি সেলাই করে নেব। এই যে প্রত্যেকটা ফুল আমার সেলাই করা হয়ে গেছে। ফাইনাল লুকটা এইরকম এসেছে। তোমরা বলবে কমেন্ট করে যে আলুর বস্তা দিয়ে কেমন লাগছে। আর অবশ্যই কিন্তু পাপোশের নিচে কটনের কাপড় লাগিয়ে দেবে।